হ্যালো এভরিওয়ান, গালিফ স্ট্রিটের আর একটা নতুন পার্টে তোমাদের সকলকে স্বাগত জানাই। গালিফ স্ট্রিটের এই রবিবার কি কি নতুন গাছ এসেছে এবং তাদের প্রাইস কি আছে চলো দেখে নিই।
এখানে দেখো বকফুলের গাছ আছে, দাম হচ্ছে 180 টাকা। এছাড়াও দেখো ছোট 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 বগানভেলিয়া চারা আছে, জুয়েল ভ্যারাইটির চারা। এগুলোর দাম হচ্ছে 80 টাকা করে। বেশ অনেকটাই ছোট আছে চারাটা। তাছাড়াও দেখো এখানে কিন্তু ছোট ছোট চেরি গাছও আছে। এই চেরি গাছগুলোর দাম যাচ্ছে 80 টাকা করে। আর এখানে দেখো পিস লিলি আছে, এই মাঝারি সাইজটার দাম হচ্ছে 120 টাকা। আর এই ছোটটার দাম হচ্ছে 100 টাকা। এই বগানভিলিয়া দেখো খুব সুন্দর শেপ দেওয়া আছে, অনেক দিনের পুরনো গাছ। এই গাছগুলো টপ সমেত দাম বলছে 1000 টাকা করে বগানভিলিয়া গাছগুলো।
আর এই গাছগুলোর প্রাইস কিন্তু এক একটা কাস্টমারকে এক এক রকম বলছে, কাউকে বলছে 1000, কাউকে 800। কিছুক্ষণ পর আরও দামটা কমে যাবে, তো তোমরা অবশ্যই কিন্তু বার্গেন করেই এই সব গাছগুলো কিনবে।
এছাড়াও দেখো এই ব্লক জি এর সামনেও কিন্তু কিছু সেকুলেন্টস পাওয়া যায়, সেই সেকুলেন্টস গুলো দেখে নেব। সেকুলেন্টস গুলোর কত দাম গো? এখানে দেখো যেটাই মানে সবগুলোই 60 টাকা করে। এখানে দেখো প্রাইসটা আছে 60 টাকা করে। বিভিন্ন রকমের দেখো ভ্যারাইটি আছে, আমি দেখাচ্ছি তোমাদের কাছ থেকে।
ও স্যার, ও মিস্টার, ও ও ট্রেনদা।
আর এই সেকুলেন্টসের দোকানটা পেরিয়ে এসেই দেখো এখানে কিছু গোলাপের গাছ আছে। গোলাপগুলোর দাম, গাছের দাম শুরু হয়েছে 80 টাকা থেকে। হাজারি গোলাপগুলো কত করে?
হাজারি কালো প্যাকেটের আছে 50 টাকা, আর 5 ইঞ্চির প্যাকেটে আছে 70 টাকা।
আচ্ছা, 5 ইঞ্চি প্যাকেটের যেই হাজারি গোলাপগুলো আছে সেগুলোর দাম হচ্ছে দেখো 70 টাকা করে। আর একটু ছোট সাইজের পটে যেই গোলাপগুলো আছে, যে এইগুলো হাজারি গোলাপগুলো, এগুলোর দাম হচ্ছে কিন্তু 40 টাকা করে।
এখানে দেখো তোমরা বিভিন্ন ধরনের ফলের গাছ পেয়ে যাবে, যেমন আম, লিচু। এই দেখো এই লিচুগুলো বলছে টবেই হবে, দাম যাচ্ছে 350 করে, লিচু ধরে আছে। এছাড়াও দেখো বেগুনি রঙের জামরুলও কিন্তু এখানে পাওয়া যায়। এই গাছগুলো, এই দাম হচ্ছে 600 টাকা এইগুলো। এটা হচ্ছে বেগুনি রঙের জামরুলের গাছ। আর এছাড়াও দেখো সবুজ রঙের জামরুল আছে, সবুজ রঙের জামরুলের দামও হচ্ছে 600 টাকা, যেটা থাই ভ্যারাইটির জামরুল। তাছাড়া তোমরা লাল আর সাদা রঙের জামরুলও পেয়ে যাবে, সেগুলোর দাম যাচ্ছে 150, 250 এরকম। এছাড়াও দেখো আম গাছ আছে বিভিন্ন ধরনের, আম গাছগুলোর দাম হচ্ছে, আম গাছগুলো শুরু হয়েছে তোমার 120 থেকে, এবার সাইজ অনুযায়ী কিন্তু দাম আছে।
কি আছে রে? ওর কাছে।
এখানে দেখো তোমরা ব্লুবেরি গাছও পেয়ে যাবে, দাম যাচ্ছে 250 টাকা। এটা হলো ব্লুবেরি গাছ। বিভিন্ন ধরনের কিন্তু দেশি বিদেশি ফলের গাছ তোমরা হাতি বাগানে পেয়ে যাবে। আর দেখো এখানে এটা লাল জামরুল, এই লাল জামরুলটার দাম হচ্ছে 150 টাকা। আর দেখো এখানে সবেদা আছে, দাম যাচ্ছে 200 টাকা করে। এছাড়াও দেখো এখানে আমলকি গাছ আছে, আমলকি গাছগুলোর দাম যাচ্ছে 80 টাকা করে। আর মালবেরি গাছ আছে, মালবেরি গাছের দাম হচ্ছে 200 টাকা। আর এখানে দেখো লাল পেয়ারার গাছ আছে, দাম যাচ্ছে 150 টাকা করে। আর যেই নর্মাল পেয়ারাগুলো আছে সেগুলো হচ্ছে 100 টাকা। আর এখানে ভ্যারাইটিস দেখো লেবু গাছ পেয়ে যাবে, বিভিন্ন ধরনের মৌসাম্বি, বাতাবি, বিভিন্ন ধরনের লেবু গাছ আছে। দাম যাচ্ছে, দাম শুরু হয়েছে লেবু গাছের 120 টাকা থেকে। আর এখানে দেখো আঙুর গাছ আছে, দাম হচ্ছে 50 টাকা। এখানে দেখো তোমরা চালতা গাছও পেয়ে যাবে, চালতা গাছের দাম আছে 120 টাকা। বেদানা গাছ আছে 80 টাকা। কামরাঙা গাছ পেয়ে যাবে তোমরা 50 টাকা করে। এখানে দেখো লজ্জাবতী গাছ আছে,
কত করে?
লজ্জাবতীর দাম হচ্ছে 30 টাকা। আর এখানে বিভিন্ন রকমের পুনে গাছ, পুনে জবা আছে, দাম যাচ্ছে 100 টাকা করে। তাছাড়া দেখো ধুতুরা ফুলের গাছ আছে, ডবল পেটাল ধুতুরা ফুল, দাম হলো 120 টাকা। লণ্ঠন জবা আছে, লণ্ঠন জবার দামও 120 টাকা।